করছেনি এর ব্যাপারে জীবনে কথা কমু না, কইও নাই, আজকেই শেষ। ওই যে দেশের বাইরে আজিজ নামের একটা লোক থাকে প্রবাসী, এর দুইজনে দুলাভাই বানিয়ে আমার খুব ছোট করে ভিডিও করলো। যখন দেখলো এই মেয়েটার খুব ই খারাপ, কিভাবে জানি ওই আজিজ আমার নাম্বার নিয়ে মাপ টাপ চাইলো, সরি কইলো। আমি কিছু ভাই ঠিক আছে ওকে, কারোর প্রতি কোনো রাগ নাই। ওই আজিজ রে এখন বলতেছে, আজিজ সাহেবকে, তুই এয়ারপোর্ট আয়, তোরে জীবনে দেখ গেলাম আমি কি জিনিস তোরে বুঝামু। ভিডিওটা দেখছেন আপনারা? হ্যাঁ, ওরে খুব ছেড় দিছে। আরে বাংলাদেশের প্রধানমন্ত্রীও একজন ফকিন্নির পোলা যদি, গরিবের পোলা, মেথরের পোলা যদি দেশের বাইরে যায়, ওই প্রধানমন্ত্রী জীবনে ছেড় দিব না যে তুই এয়ারপোর্ট আয়, তুই কিভাবে ঢুকস, কিভাবে ওই এলাকায় যাস আমি দেখে নেবো।
তোর মাথায় সমস্যা।
আর উনি কত বড় পাওয়ারফুল একজন মানুষ, আমি জানি না কোন লেভেলে কোন পাওয়ারফুল মানুষের সাথে বন্ধুত্ব করছে, ঢাকা সিটির ভিতরে কোন কোন জায়গায় গেছে। উনি বলে বাংলাদেশ আয়, তুই এয়ারপোর্ট থেকে ভিতরে ঢুকতে পারবি না। এটা কোনো কথা হইলো ভাই? একজন সঠিক সুস্থ মস্তিষ্কের লোক কখনো এইভাবে ছেড় দিতে পারে? কখনো প্রকাশ্যে আইসা?
একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া একদম দুর্বল, কিভাবে?
আপনারা বলেন। উনি আমার কাছে উনারা মাপ চাওয়ার সাথে সাথে মাফ করে দিছি। এবং ওই আমার প্রাক্তন, যখন আমি বলছি ওই 40 মিনিট কথা বলার সময় যে আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি বিয়ে করে সংসার করেন, আপনি করে কথা বলছি, তুমি করে কথা কই নাই। আমি কিছু আপনি বিয়ে করে সংসার করি হন, সংসারী হন, সুখে থাকেন, ভালো থাকেন, আপনি আমি ক্ষমা করে দিলাম, যান।
একটা মেয়ের পরিচয় তার স্বামী দে, তোর তো স্বামী রাখতে পারলি না, তোরা তো বড় বড় কথা কোথা থেকে আসে? আমি তো তা আমার স্বামী নিয়ে আসি।
আর উনি থাকবে বাড়িতে, উনি বাড়িতে, উনি এই জায়গায় সেই জায়গায় উমুখানে তুমুখানে গমন করে কেন? এই উমুখানে যা নাচানাচি করে, উমুক সময় উন্না থাকে না, থাকে না। আমার বাড়িতে যখন ছিল আমি তো কোনোদিন মাথায় থেকে একদিন টিকটক করতে হয়েছে, কয়েকদিন পরে উনি শাকিব খানের নায়িকা হোক, এটা আমি দোয়া করি মন থেকে। আমরা তো সিনেমা দেখবার, আমি আবার সিনেমা প্রেমী। উনার ছবিটা যখন রিলিজ হবে না, ওই কি বলে বসুন্ধরা সিটিতে আর ওই কি যমুনা ফিউচার পার্কে, ওই আমার পরিচিত লোক আছে, আমি ফোন দিলে টিকিট রেখে দেয়।
তখন যাবেন যমুনা।
আমি আগে কমু ভাই এই নায়িকার ছবিটা রিলিজ হইতাছে, নায়ক শাকিব খান খায়া এক একজন মোটা হয় বিয়ার খায়া, তারপরে এক একজনে মোটা হয় বিভিন্ন শিডিউলে যাইয়া ওই মদ আর গরুর মাংস কিংবা বিভিন্ন কিছু একসাথে খায়। তখন উনি কি, উনি এগুলা করে নাই, এটা আমার বিশ্বাস, খাইছেন না, উনি এগুলা করে নাই, আমার বিশ্বাস উনি প্রাকৃতিক নিয়মে ওনার স্বাস্থ্য ভালো হয়েছে। উনার দোয়া করি উনি স্বাস্থ্য ধরে রাখুক, ঠিক আছে, উনি ভালো ভালো ভিডিও নিয়ে আসুক, ওনার জন্য দোয়া করি। আর একটা দোয়া করি যে উনি দ্রুত পাঁচতলাওয়ালা, হ্যাঁ, কোনো সম্ভ্রান্ত পরিবার, এমপি মন্ত্রী মিনিস্টার, যা ওনার মায়ের স্বপ্ন, এই স্বপ্নটা যেন উনি পূরণ করতে পারে।
হয়েছে কিনা?
তার সাথে আমার ডিভোর্স হয়েছে 3.5 বছর আগে, তার নিয়ে আমি কোনো কথাও বলতে চাচ্ছি না, আর ওর মতো তার নাম আমি মুখেই আনতে চাচ্ছি না।
আমি তো এর নামও জানি না, কিন্তু আমি নিরুপায় ভাই, আমার নিয়ে খালি ভিডিও ছাড়ে, আমি কি করুম কলসে দিই ভাই, আমি ব্লক করে দিছি, কি ভিডিও ছাড়ে তাও জানি না। মানুষ আমার ফ্রেন্ড যারা কয় দেখেন এই যে বেদবটা কি কয়, আমি কইছি হরো বাদ দেন সেগুলা, দেহারই দরকার নাই। পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা ভিত্তি করে খারাপ কাজ করে, সাপোজ কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে উনি খারাপ হওয়ার পর যদি ভালো হয়ে যায়, কিংবা আমার বাড়ির থেকে উনি গেছে, উনি খুব ভদ্র মানুষ, সুশীল মানুষ, উনি ভালো কিছু কইরা খায়, ভালোভাবে চলুক, ভালো কিছু উপহার দিক দেশের মানুষকে, সবাই ওনার কাছ থেকে কিছু জিনিস শিখুক।
তো সে যে করে খাক, তোমার কি তাতে?
কিন্তু আমি কোনার কথা কইছি উনি ভালো মানুষ, উনি না না উনি উনি ভালোভাবে চলুক, ভালো কিছু করুক, ওনার লাইফটা সুন্দর হোক এই প্রত্যাশাই করি।
তোমার এত তার প্রশ্ন ই দেওয়ার দরকার নেই তো, সতর্কবার্তা। ওর তো জলে মনে হয় ওইগুলো করে বলে না, 4টা 5টা এরকম।
একটু দেখা করেন তো।
হ্যাঁ, ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস যাইতেছে এরকম
তাদের একটু আসতে বলেন, আমার বাসায়
হ্যাঁ
নিয়ে যে ভাবি বিয়ে করবো।
দাওয়াত দিলাম।
না শুনেন,
মানে আস্তে আস্তে
যাদের, হ্যাঁ
এই আমারটা বলি তাইলে,
জি।
না, আগে ভাবিরটা শুনি।
আমার সাথে ছবি তুলছে ওই বাইপালের এক,
না, ভাবিরটা শুনি।
আমি বলি যারা আমার যাদের সাথে আমার বিয়ে হয়েছে তারা আমার বাসায় এসেন, আমি চাচ্ছি তারা আমার বাসায় আসুক।
জি। হ্যাঁ। জি।
আমারও দেখার একটু দরকার আছে তো।
আপনার অনেক ছবি ছাড়তেছে ফেসবুকে,
হ্যাঁ
হ্যাঁ
আপনার মানে আগে
বিভিন্ন
ছবি থাকতেই পারে,
tiktoker ফটো, গেঞ্জি পরা ফটো ছাড়তেছে
চ্যানেলের সাথে আপনার ছবি যে ওরা।
ছেলেদের সাথে ছবি দেখিনি আমি।
এবং আপনার এটা রোস্টিং করতেছে যে আপনার
এই সুজন,
না ওই ছবি আমি দেখছি,
তিনটা বিয়ে হয়েছে অলরেডি।
ভাই এখন এআই দিয়ে তৈরি করা যায় সবকিছুই।
না ওই ছবি আমি দেখছি, উনি প্রাইভেট কারে বসা আর ওই ছেলে বিছানায় শোয়া, দুইটা
হ্যাঁ, গেঞ্জি পরা ছবি দিচ্ছে।
এদিকে প্রশ্ন কর।
একসাথে করে ই করে দিছে। দেখ ওইটা সমস্যা না।
মূলত আপনার বিয়ে হয়েছে একটা, আপনি বলতে চাচ্ছেন যে একটাই,
জি একটা কোথায়, আর এই যে
এই শুনেন, আমার
এখন দুইটা হয়েছে, এখন দুইটা।
বিয়ের কথাটা বলতেছি একটু ক্লিয়ার করি।
হ্যাঁ দুইটা।
ওই যে বাইপাল এক ইউটিউবার আছে, খুব সেলিব্রিটি লোক, পরিচিত, যাইয়া আরেকটা ইউটিউবার নিজে রেগুলার যায় ইউজ করে আইছে, বুঝছেন, অনেক সংসারও নষ্ট করছে। ওর 4 নাম্বার বউ করছে কি, আমার সাথে একদিন একটা ছবি তুলছিল, সেই 4 নাম্বার বউরে আমার ছবি তোলার কারণে আমার গার্লফ্রেন্ড আর বউ বানিয়ে দিল। সেকেন্ডলি আরেকটা মেয়ে ছবি তুললো, তারও আমার বউ বানিয়ে দিল। আরেকটা মেয়ে ছবি তুললো, আমার বউ বানিয়ে দিল। পরে রাগ কইরা শুটিং এর মেয়ে আইনা ছবি তুলে আমার ফেক বউ বানিয়ে পরে ওই যে আমি পোস্ট করছিলাম, এই যে আমি বিয়ে করলাম, অথচ দেখেন আমি বিয়ে করি নাই। আবার ওই যে ওর নাম কি, ম্যাক্স অভির যে বউ ইতি, একটা প্রোগ্রামে গেছিলাম, তো ম্যাক্স অভির বউ আমার সাথে একটা টিকটক করলো। টিকটক করাতে ম্যাক্স অভির বউটা কি করলো ভাই, এমন ভাবে আইডিয়া বানাইছে ভাই, আমার এই যে নাকে একটা তিল আছে না, এই তিলটাও রাখছে ভাই, আমার ঠোঁটের যে গঠন এইটাও রাখছে, কান্দের উপর হাত দিছি ভাই, আমারে যখন ছবিটা দিছে ভাই, আমি নিজেই ধরেন অবাক হয়ে গেছি যে আমার বউটা কেমনে এলাম, কবে বিয়ে করলাম, একবারে লিগেল জেনুইন বউ বানিয়ে দিছে। এই যে ধরেন আমার যে 5টা 6টা বিয়ে করাইলো, এই এআই দিয়া কেউ ছবি তুললো তারও বউ বানাইলো। অথচ দেখেন এই যে ওর যে বিষয়টা বলতেছে, 2 দিন আগে ওই মেয়ের কাছে ভালো ছিল, ভালো পরামর্শ দিল, যখনই কবুল কইছে আমারে বিয়ে করছে, তখনই আর বিয়ে হয়ে গেছে 5টা 6টা। আমার বউর 100 বিয়ে হয়েছে, আমি 100 বিয়ে আলা আমার বউ নিয়ে সংসার করুন, কোনো সমস্যা? কারো কোনো সমস্যা না?
কার বাপের কি?
সমস্যা কিনা? আমার বউ খারাপ, আমি তার নিয়ে সংসার করুম, কোনো প্রবলেম না?
কথাটা আবার বলেন ভাই, কথাটা আবার বলেন,
প্রবলেম আছে তাহলে অযথা পেশাল।
কথাটা আবার বলেন।